আপনাদেরকে আমি একটু খুলে খুলে দেখাচ্ছি। দেখেন বিশাল ওড়না, ডিজাইনটা দেখেন। যারা লাইট কালার পছন্দ করেন, যে লাইট কালারের মাঝে নিয়ে আসছে এটা দেখেন, ম্যাচিং করা বডি দেখেন। এখন আপনাদের সালোয়ার দেখাবো। এই যে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আড়াই হাত বহরের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া হচ্ছে, যত মোটা মানুষের হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখেন, প্রথমে একটা ওড়নাটা দেখাই আপনাদেরকে। এই দেখেন ওড়না, এটা হচ্ছে ওড়না। যার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা দাম বলে দেবো। এই হচ্ছে বডি, এই হচ্ছে বডি, এই হচ্ছে সালোয়ার। দেখেন এগুলো একদম জাফরি গঙ্গা। এই এটা হচ্ছে বডি, আর বডির সাথে ম্যাচিং করা এই হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। দেখছেন সালোয়ার। আমরা ওড়নাটা দেখাচ্ছি, এই হচ্ছে ওড়না। দেখেন এই হচ্ছে ওড়না। আমরা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। বিশাল বড় ওড়না, সম্পূর্ণ 5 হাত, বরঞ্চ 5 হাতের বেশি আছে এটা। এই দেখেন বডি। আমরা এখন আপনাদেরকে এটা একটু ওড়নাটা দেখাই। মিষ্টি কালারের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। দেখেন সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ 5 হাতের একটু বেশি আছে। এটা 5 হাত না, 5 হাতের একটু বেশি হবে। দেখেন এটা হচ্ছে বডি, এই হচ্ছে আমাদের বডি। একটু স্যালোয়ারটা দেখাই দেই। এই বডির সাথে এই দেখেন সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ, আড়াই হাত, এটা হচ্ছে আড়াই হাত বহর, ঠিক আছে। তো আজকের মধ্যে এখানে রাখবো, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।